নজর রাখবো পরবর্তী সংবাদে। ২৮তম রাজ্যভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলার সূচনা কৈলাসহরে আজকে বিজ্ঞান মেলার সূচনা করলেন যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন টিঙ্কু রায়ের পাশাপাশি স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা। মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে ১৩ নভেম্বর অর্থাৎ আজ থেকে, আজ বিকেল থেকে যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে ২৮তম রাজ্যভিত্তিক এই উৎসব যুব উৎসবের সূচনা করা হলো এবং যার উদ্বোধনীতে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
মানুষ জিজ্ঞাসা করতো আপনার বাড়ি কোথায়, আমরা বলতাম agartala. আচ্ছা agartala কোথায়, ওই ওয়েস্ট বেঙ্গলে? বলে না না, tripura র রাজধানী agartala. যেতে হবে কি করে গুয়াহাটি থেকে? এখন কিন্তু বলতে হয় না, এখন মানুষ জিজ্ঞাসা করে আচ্ছা आप कहाँ से आते हो, दीपा कर्माकर जहाँ से आता हुआ है जो ओलंपिक में गया था, बोलते सोम देवबर्मन जो आता है आपके टेनिस खेलोয়ার, वहां से आप आते हो क्या? এরা মানুষ মানুষদেরকে জিজ্ঞাসা করে যে ছোট্ট আরশিয়া বা আমাদের আরাধ্যার মতো খেলোয়াড় যারা গোটা দেশে নাম করে নিয়েছে, এই ছোট্ট বাচ্চা মেয়েরা। আজ আমাদের রাজ্য বিভিন্ন খেলোয়াড়দের দিয়ে গোটা দেশের মানুষ আমাদেরকে চিনতে শুরু করেছে। এভাবেই গোটা ভারত বিভিন্নভাবে আমাদের রাজ্য এগিয়ে চলছে। এখানে অনেক অভিভাবক রয়েছেন যারা কলকাতাতে পড়াশোনা করেছেন। ৮০-র দশকে কলকাতাতে মেট্রো শুরু হয়েছে, জাপান থেকে সেখান থেকে টেকনিশিয়ান এসছে এবং আমাদের।
মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। আগামী ১৫ নভেম্বর পর্যন্ত চলবে এই বিজ্ঞান মেলা, যেখানে যুব এবং বিজ্ঞান প্রেমীরা তাদের বেশ কিছু উদ্ভাবনী ভাবনা, সাংস্কৃতিক কার্যক্রম, প্রতিযোগিতামূলক ইভেন্টে অংশগ্রহণ করবে। সবকিছুকে মিলিয়ে বেশ উৎসাহ পরিলক্ষিত হয় বিজ্ঞান মেলাকে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।